গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো রথের পর আবার অনেক দিন পর ভিডিও করছি। আর আজকে সকালের সব কাজকর্ম হয়ে গেছে, মানে সব বলতে কিছু বাকি আছে। এখন বসেছি টিফিন খেতে। তো আজকে সকালে টিফিনে ওর বাবার জন্য চিড়ের পোলাও করেছিলাম, তো তা থেকেই একটু রেখে দিয়েছিলাম, ওটাই আমার আজকে সকালে টিফিন হয়ে যাবে, মানে ওটাই খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর আমাদের তো একটার মধ্যে ভাত খাওয়া হয়ে যায়, তো কোনো সমস্যা হয় না, অল্পতেই হয়ে যায়। এখানে বিছানাপত্র সব গুছিয়ে ফেলেছি। কোথায় গেলি রিও? ওই রিও, আয় এখানে আয়। কি করেছি, কি করেছি? খাবি? কোথায় যাচ্ছি? খাবি? খা। ঝাল, হ্যাঁ ঝাল, আহ ঝাল, খুব ঝাল। তুমি কি করেছো? আম্মা চামচ নিয়ে নিয়েছো? হ্যাঁ, ছুটলো ছুটলো। তো চলো টিফিনটা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আসছি। কী রান্না হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো। এখন কি পড়াশোনা করবে? স্লেট, পেন্সিল, বই বা লেখা লেখা হবে? কি লিখছো? কি লিখছো? দাদু লিখছো? কই দাদু লেখা আমি তো দেখতে পাচ্ছি না তো, কই কই গো দাদু লেখা আমি দেখতে পাচ্ছি না তো, কই? আর ওইটা কার বই? কার বই ওটা? এটা কি হচ্ছে আবার? ওই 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 ওটা কার বই? এরকম করছি কেন? দেখ বাইরে বৃষ্টি হচ্ছে, দেখ বৃষ্টি দেখেছি, বাইরে কিরম বৃষ্টি হচ্ছে। যাইনি, আর চলায়।
তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাবো। তো দেখো ওয়েদারটা দেখো, সকালে দেখালাম রোদ ঝলমল করছিলো, এখন আবার একটু মেঘলা মেঘলা। তো এখানে হয়েছে উচ্ছে চচ্চড়ি। তো উচ্ছে চচ্চড়ি তো আমরা দুজনই খাই বাড়িতে। আর রিওর জন্য একটা মাছ ভেজে রেখেছি। আর এখানে আছে ডাল সিদ্ধ, আর এখানে আছে আমাদের মাছের ঝাল। তো রিও মাছ ভাজা দিয়েই ভাত খাবে, আজকে আর রিওর মাছের ঝোল করছি না। তো আর এখানে আছে ওল আর ভাত। তো এই হয়েছে আজকে আমাদের দুপুরের রান্না বান্না। আর মানি প্ল্যান্টটা দেখো কীরকম হচ্ছে। বর্ষা ভাবলাম একবার বের করে দেবো, তারপরে আর ভাবলাম থাক। তো চলো একবার ছাদে যাব।
তো আমার চান টান হয়ে গেছে, আমি এখন ছাদে এসেছি। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম কি রান্না বান্না করেছি। আর দেখো ছাদটা রোদ উঠেছে কিন্তু হালকা মেঘলা, তাও ভাবছি না জামা কাপড়গুলো বাইরে দিয়ে যাই, যতটা শুকনো হবে। তো আগের দিনে যত জামা কাপড় কেচেছি তিনবার মানে বৃষ্টিতে ভিজেছে, মানে তিনবার রোদ উঠেছে তিনবার বৃষ্টি হয়েছে। তো রোদে শুকিয়েছে আর ভিজেছে। লাস্টে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর সব তুলে দিয়ে গেছি। ওই জন্য আজকে ভাবি না একটু রোদ যখন আছে এখন একটু মেলে দিয়ে যাই, পরে যখন বৃষ্টি আসবে আসবে তো দুপুরে খাবার আগে তুলে দিয়ে যাবো। একটা প্লেন যাচ্ছে দেখেছো, তো ওই জন্যই আগে মেলে দিই, তারপরে যা হবে তখন দেখা যাবে এখন। তো খাবার আগে তুলে দিয়ে যাবো, রোদ থাকলে থাকবে আর না থাকলে না থাকবে। আর এখানেই দেখো গাছগুলো বসিয়েছি, আর এর ফাঁকে আর ওই উচ্ছে করলা গাছগুলো হয়েছে, করলার কোনো দানা।
তো এদিকে সব জামা কাপড় মেলে দিয়েছি, এখন যাবো হচ্ছে নিচে, রিওকে চান করাবো, খাওয়াবো, তারপর বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, আর একটু পরেই মনে হয় বৃষ্টি আসবে, জামা কাপড়গুলোও মনে হয় তুলতে হবে। তো চলো নিচে যাই।
তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। রিও ওইখানে খেলা করছে, ওই দেখো আমাকে দরজাটা দিয়ে চলে গেছে। তো দুপুর থেকে তো কোনো ভিডিও করা হয়নি। তো বিকেলবেলা একটু বাজারের দিকে গিয়েছিলাম, তো আন্দুলের দিকে গিয়েছিলাম। রিওর টুকটাক কিছু খাবার দাবারের দরকার ছিল, তো তার কারণেই আর কি মাসের প্রথম আর কি, তো সবই শেষ হয়ে গেছে রিওর। তো কি এনেছি সেটাই তোমাদের দেখাই। তো এখানে আছে চা পাতা, যেটা আমাদের মাসে লাগে, তো আন্দুলের দিকেই চা পাতাটা পাওয়া যায়, তো সেই জন্য। আর এখানে একটা বিস্কুট নিয়েছি, তো জানি না বিস্কুটটা কেমন হবে, তো দেখে বেশ ভালো লাগলো তাই নিয়ে নিলাম। আর রিওর একটা শ্যাম্পু, তো রিওর শ্যাম্পুটা শেষ হয়ে গেছিলো, তো একটা শ্যাম্পু নিয়ে রাখলাম। আর এখন এবারে একটু ছোটোই নিয়েছি, আগে যেটা ব্যবহার করতো মামাআর্থের, এখন এটা তোমার জনসনের নিয়েছি। আর এখানে আছে হচ্ছে দুটো চিড়ের প্যাকেট, তো একটা খুঁজে পাচ্ছি না এখন। আর আছে একটা বাটার, তো বাটারটা ফ্রিজে ছিল তো মানে শপিং মলে, তো এখন এটা ঠান্ডা হয়ে পুরো ভিজে গেছে ব্যাগটা। আর আমার জন্য একটা শ্যাম্পু নিয়েছি মামাআর্থের রোজমেরি হেয়ার অয়েল অ্যান্টি ফল, তো অ্যান্টি হেয়ার ফলের যে শ্যাম্পুটা ওইটাই নিয়েছি। তো এটাই এখন আমি ব্যবহার করছি। তো আগে তো চুল স্ট্রেট করার জন্য ওইটা ব্যবহার করতাম, তো এখন এটা ব্যবহার করছি। আর রিও একটা কি জুস টুস কিছু একটা নিয়েছে, জানি না কেমন খেতে, তো ওর হাতে মনে হয়েছে ও নিয়ে এসে আমার মানে ঝুড়িতে দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আর একটা চিড়ের প্যাকেট। আর এই এখানে একটা নিয়েছি হচ্ছে মাকেনের তোমার ওই আলু টিকিয়া যেটা বলে, দেখো আলু টিকিয়া মাকেনের। তো এটা অনেক দিন পর নিয়ে এলাম, আগে প্রায় দিন নিয়ে আসতাম, এখন ইদানিং আর নিয়ে আসা হয়নি। তো আজকে ভাবলাম একটা নিয়েই যাই, মাঝে মাঝে সন্ধ্যেবেলার দিকে খাওয়া যাবে, তো ভালো লাগে। আর এখানে নিয়েছি তিনটে ডেটল সাবান, এগুলো হাত ধোয়ার জন্য, গায়ে মাখার জন্য নয়। আগেরবারে একটা বড় ডিপে নিয়ে এসেছিলাম, সেটাতে 5টা সাবান ছিল, তো মোটামুটি এ মাসে চলে যাবে। আর এখানে আছে কাজু আর কিশমিশ, না কাজু আমন্ড আর চিয়া সিড। তো এখন আমরা চিয়া সিডটা সকালবেলা খাচ্ছি, তো তার কারণে এখন চিয়া সিড নিয়ে এসেছি। আর রিওর আমন্ড কাজু যেটা মাসে লাগে। এই হচ্ছে আমাদের সন্ধ্যেবেলা মানে বিকেলবেলা গিয়ে বাজার দোকান করা।
রাত দুপুরবেলা করছে দেখো খালি, কি করছো এগুলো?
ইয়ো ওই এসব কি লিখেছিস মেজেময়, কি এগুলো? চক শেষ হয়ে গেছে লিখে? কি রে, চক শেষ? ওই লিখে সব চক শেষ হয়ে গেছে? আবার আবার এদিকে কি, এদিকে কি, এদিকে কি? আমার পিছনে দেখতে হবে, দেখা যাবে? দেখা যাবে না, ইয়োকেই দেখা যাবে। হাত পায়েগুলোর কি অবস্থা? গায়ে হাতে মেখেছিস, পায়ে মেখেছিস, কি অবস্থা? এসব কি হচ্ছে 9:30টার সময় রাত্রিরে? যা চ, তোকে মোছাতে হবে। তা কি কাণ্ড দেখো খালি রাত দুপুরবেলা।